এখন হচ্ছে সবাই ওইভাবে করে একটু দিয়ে দেন, সবাই হচ্ছে একটু ওইভাবে করে দিলেই হবে। এবং গামটা দিয়া বেশি সময় কিন্তু রাখা যাবে না, হ্যাঁ, নিজের হাতে ঘুটুক, নিজের হাতে ঘুটুক, একদম নন স্টপ ঘুরতে হবে। এই যে ম্যাডাম দেখা যায় না, এখানে দাঁড়ান, খালি খালি লাগে, একটু দাঁড়ান এদিকে।
দেখা যায়
না, এদিকে আসেন আপনি।
না, মানে এটা দেখা যায়। হ্যাঁ,
হ্যাঁ কি?
বলছি এটা দেখা যায়।
হ্যাঁ, ও দিদি এই পাশে আসেন, দিদি এখানে, এই এই একটু দূরে দূরে রাখতে হবে, নয়তো দুই পাশে দাঁড়ানো যাবে না। এখানে একটু লাগবে, হ্যাঁ, একটু পাতলা পাতলা মনে হয় না? মানে আপনি
হইছে না?
হ্যাঁ, ঠিক আছে। একটু আপু হাত দিয়া, আপনার হাত দিয়া একদম পাশে হচ্ছে একসাথে ই করেন, নাহলে ওই যে পাশের ছানাটা আবার মিলে যায়, ছানা ছানা দানা দানা হওয়া যাবে না। ওই কেমিক্যালটা দেখি, এটা দেখছেন, সব মিলালে যেন এরকম হয়। এই জন্য বেশি পাতলা করা যাবে না, হ্যাঁ, বেশি পাতলা করা যাবে না।
এখন ভালো হয়েছে।
না আপনার এটাও হচ্ছে আরো একটু লাগবে। হ্যাঁ, আপনি প্রথম মনে হয় একটু দিতে কি একটু কম দিছিলেন?
না, হাফ পিস এটা।
ওই চামচ পাতলা তো।
ও আচ্ছা আচ্ছা, এই জন্য হয়তো বা একটু ঘন হোক, কিন্তু পাতলা হলে সমস্যা। চামচ দিয়ে যেন সরাসরি না পড়ে যায়, হ্যাঁ, একটু পড়তে যেন একটু সময় লাগে, এটা বুঝতে হবে। দেখি আপু, এখন আবার এনারটা পাতলা হয়ে গেছে। এই যে আরেকটু দেন, আরেকটু দেন। মানে আপনারা হয়তো একটু কম কম নিছিলেন না?
অর্ধেক হয়ে গেছে। হাফ চামচ দিলাম।
কম হচ্ছে। আমার হচ্ছে একটু ঘন হোক, কারণ এটা সব কেমিক্যাল দিলে আবার
ও
রাগ দিলে হইব।
পাতলা হয়ে যাবে। হ্যাঁ, না এটা ঠিক আছে,
দেখি দেখি হয়েছে কিনা।
হবে, একটা বেশ হার্ড হয়ে গেছে আপনি ধরেন।
কারণ প্রথম একবারে বেশি নিলেই ভালো। হ্যাঁ, পরে
তাতে সমস্যা নাই।
এখন 3 চামচ এবার ঠিক আছে না,
এই যে এইখান থেকে
না ঠিক আছে,
হাত দিয়ে দিছেন না?
এরা দিচ্ছে।
এটা দেওয়ার পরে কি তারপর কিছু অপেক্ষা রাখতে হবে?
ছড়াইয়া
হ্যাঁ, দেওয়ার পরে এটা
না, আর করতে হবে না। এখন হচ্ছে ওই কেমিক্যালটা বের করেন, সবাই দিয়ে দেন। এবং হ্যাঁ, একটু কেচি দাও, কেচি দাও।
না কাঁচা
কেচি দাও।
এটা কি আপনারটা?
এবং এই ঘুটনিগুলো ভিজায় রাখেন আপু।
আপনারটা নিয়ে নেন, এটা নিয়ে নেন।
ঘুটনি দিয়েই করবেন?
কাটছো?
এই ঘুটনি দিয়েও করতে পারেন, একটু ঘুরায় ঘুরায় নিও, ঘুটনি দিয়েও করতে পারেন।
এটা একটু কেটে দাও।
আরেকটা কাটা লাগবে?
আপুরটা তো বক্স দেখা যায়, আমি যে এখান থেকে নিব।
কাছে এটা নিলেই দেখা যাবে।
ও আগে তো দিছিলাম তো।
এটা তো ইয়ে, ঠিক আছে, এটা একটা
আগে কাজ করছিলাম, আমি
এটা 3 চামচ এখন ছিল না?
ভয় করছি, সময় দিতে পারতেছি না। তো এগুলো বাস্তব একটা বাস্তব মেমোরির ভিতরে বেশি কষ্ট ছিল, বাস্তবটা হয়ে যায়।
হ্যাঁ, সব কিছু 2 চামচ করে দিয়ে দেন।
মিক্স কেমিক্যাল জন্য
ও আচ্ছা, মিক্স কেমিক্যালের জন্য না, ওইটা দরকার হয় আলাদা একটু বাড়াই নিব না।
গ্লিসারিন, অফজেল,
এনকে
সফটনার, সফটনার এগুলি যাবে 2 চামচ করে।
এটা কি এপিটন ছাড়া আর কি সবাই সব কিছু মিলাই দিছি?
না না
আপু কি দিছেন?
এটার মধ্যে
হ্যাঁ,
আলাদা করে রাখবো।
এটা হোয়াইট পেস্টের মধ্যে আমি এখন কি দিলাম?
এপিটন এটা কি দিছেন?
এপিটা দিছি না, এখন দেই না।
এনকে নিছে উনি
আমি কইতেছি নিটল দিতেছে
আচ্ছা আচ্ছা, দেন, দিছে।
একটু আলাদা করে রাখি, আলাদা করে রাখবো।
আর 1 চামচ আলাদা করে রাখতে পারেন, 1 চামচ না 2।
একদম
এখন আমি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা আলাদাই বানাবো, ঠিক আছে, ওইটা আলাদাই বানাবো।
আপু আসেন এখানে।
এটা দিয়ে করলে ভালো হইতো তাই।
টানা টানা কি বলছে?
না না এখন রাখেন সমস্যা
আচ্ছা, 4 চামচ আবার ওনারা নিজেরা বানাবে আমার সামনে, 4 চামচ বা 10 চামচ।
এনকে এনকে অক্সেল,
10 চামচ তো বললেন এখন হবে, পরে আবার
হ্যাঁ হ্যাঁ, পরে আবার বানাবে আমার সামনে।
এনকে অক্সেল সফটনার 2 চামচ করে, 2 চামচ করে
আগে রাখছে এখানে। প্রথমে আপু কি আগে আপু বলে নিক, তারপরে দেন।
আর ওটার মধ্যে দেওয়া লাগছে সিসিএল।
সব দিবে আপু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব 2 চামচ করে দিয়ে দেন। শুধু সিসিএল না, সিসিএল না, সিসিএল দিবেন না কিন্তু।
এটা কি নিছেন? এনকে, এনকে 2 চামচ, এটা দিয়ে দিবেন। সিসিএল যদি দেন তাহলে বাদ, হোয়াইট পেস্ট বাদ।
এই সিসিএল
আমি কি বললাম? সিসিএল দিলে হোয়াইট পেস্ট বাদ, কারণ আমার বাদ হয়েছে।
একদম
প্র্যাকটিক্যাল
আপু যেই জিনিসটা ভুল হয় এটা দ্বিতীয়বার ভুল হইব না। আমার কেমিক্যাল লস গেছে ঠিক আছে, আমার মেমোরির ভিতরে ঢুকে গেছে।
না, হ্যাঁ ঢুকে গেছে। এই জন্য হচ্ছে ওই যে আমি মাঝে মাঝে একটু যেটা ভুল এটাও দেখাই প্র্যাকটিক্যালে, যে এটা কিন্তু ভুল, তাহলে এটা
আর ওই যে
আপু অক্সেল কি 2
মেমোরিতে থাকে।
হোয়াইট লাল শাড়িতে
চামচ ওই?
হ্যাঁ
করতে গিয়ে পেস্ট করতে গিয়ে ভুল হয়েছে।
গ্লিসারিন কি এখন দিয়ে দিবে?
না, গ্লিসারিন আর হচ্ছে ইয়া থাক।
কি কি দিচ্ছেন মনে করে দিবেন।
এটা দিছি,
এটা দিচ্ছেন 2
স্বপ্নারটা দিয়ে দাও। অক্টোবর ব্যাচের হাতে কলমে কেমিক্যাল তৈরি চলছে। আমি কিন্তু ফুল ক্লাসের ভিডিওটা নিতে পারি নাই, আমি এক পাশ থেকে আমি একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করছি, কারণ যখন ভিডিও করি আপুরা আনইজি ফিল করে, এজন্য ঘুরিয়ে ঘুরিয়ে ফুল ক্লাস ভিডিও দেওয়া সম্ভব হয় নাই। এবং যারা হচ্ছে নভেম্বর ব্যাচে ভর্তি হতে চাচ্ছেন, অক্টোবর মাসেই ভর্তি হতে হবে। যারা এসে একদম হাতে কলমে block, batik, hand paint, business system course শিখবেন, অনলাইনে হচ্ছে সেম কোর্সটা ৭,০০০ টাকা, এসে করলে ১৪,০০০ টাকা। এবং আপনারা যারা এসে করবেন এখন থেকেই কিন্তু আপনাদের ভর্তি হয়ে যেতে হবে, না হলে কিন্তু নভেম্বর ব্যাচে আপনারা সিট পাবেন না। এবং অনলাইনে কিন্তু যে কোনো সময় ভর্তি হতে পারবেন, অনলাইনে ভর্তি হওয়ার কোনো সময়সীমা নাই, যে কোনো সময় ভর্তি হয়ে আপনি ক্লাস করতে পারবেন। তো যদি চান যে কিছু করবেন, শুরু তো করতেই হবে, তাই না? তো শুরু করলে অবশ্যই আপনাকে যেই কাজটা নিয়ে আপনি শুরু করবেন সেই কাজটা ভালো করে জানতে হবে। যদি আপনাকে ব্লক বাটিক আপনার বা হ্যান্ড পেন্ট এই ধরনের কাজ পছন্দ হয়, অবশ্যই আমাদের বাণিজ্যিক কোর্সটা আপনি করতে পারেন। যারা বিজনেস করবেন অবশ্যই বাণিজ্যিক প্যাকেজে ভর্তি হবেন, যেটা করে আপনারা অবশ্যই বিজনেস করতে পারবেন। যদি সেই অনুযায়ী কাজ করেন অবশ্যই আপনারা সফল হবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।